আসসালামু আলাইকুম। ঈদের আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এখানে হচ্ছে আমি এর আগে একটা ভিডিওতে কাটিং করেছিলাম, কাপড়টা দেখিয়েছি। তো আজকে হচ্ছে ওড়নার কাজটা করব। আর ওড়নাটা হচ্ছে আমি এভাবে আটকিয়ে দিয়েছি, এতে করে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখা যায় যে সুতি কাপড়গুলো যদি টেবিলে রেখেও করতে পারি, আর জর্জেট বা হাফ সিল্ক শাড়ি যেগুলো করি সেগুলো কিন্তু এভাবে করে ফ্রেমে বা জানলার মধ্যে আটকিয়ে করতে হয়, নয়তো রঙগুলো নিচে লেগে যায়। তো যাই হোক, সুতি কাপড়টা টেবিলেও করতে পারতাম, তারপরে এখানে করার কারণ হচ্ছে আমি যেন তাড়াতাড়ি কাজটা করতে পারি। টেবিলে রাখলে দেখা যায় একটা অংশ করার পরে সেটা শুকানোর পরে অন্য আর একটা অংশ বা একটা পাশে কাজ করতে হয়, তো তখন কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এখন যেহেতু ঈদের সময়, হাতে সময় খুবই কম, তাই এইভাবে করে কাজটা সেরে নিচ্ছি। এভাবে করে করার সুবিধা এটাই যে আমি তাড়াতাড়ি কাজটা করতে পারবো। তো যাই হোক, ওনার মধ্যে হচ্ছে shiuly ফুল করছি, জামার মধ্যেও সেম shiuly ফুলই হবে। তবে আজকে আপনাদের সাথে শুধু ওনার ডিজাইনটাই শেয়ার করব, জামার ডিজাইনটা আজকে আর শেয়ার করব না। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ জামা ওড়না সব কিছু আবার একসাথেই দেখাবো। তো ঈদের নতুন একটা ডিজাইন এখন আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো shiuly ফুলের কাজ এর আগে অনেক করেছি, আমার কাছে খুবই ভালো লাগে shiuly ফুলের কাজগুলো করতে এবং দেখতেও অনেক বেশি সুন্দর। আর এই জামা বা ওড়নার কালারটা কিন্তু হচ্ছে একদম খয়েরি কালার, তো ক্যামেরার জন্য মাঝে মাঝে এটা লাল রং মনে হচ্ছে, আসলে এটা হচ্ছে একদম খয়েরি কালার, খুবই খুবই সুন্দর একটা কালার। আর কাপড়টা আমি নিয়েছি অরবিট ভয়েল কাপড়। ঈদ কিন্তু একদম হাতের নাগালে চলে এসেছে, তো আমার হাতে এখনও কিন্তু বেশ অনেকগুলো অর্ডারের কাজ বাকি আছে, তো সেগুলো আমি ধীরে ধীরে করে ফেলতেছি, যেহেতু ঈদ প্রায় চলে এসেছে। আর আমরা এবারের ঈদটা মনে হয় ঢাকাতেই করা হবে, কুরবানির ঈদ ঢাকাতেই করা হয়, তো এবারও মনে হচ্ছে করাই হবে। তো যাই হোক, সেজন্যে তারা আমাদের কম কিছু, আর বাড়িতে গিয়ে ঈদ করে দেখা যায় সেগুলো অনেক গুছগাছের একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি পাতাগুলো করেছি, করার পরে এখন হলুদ কালার দিয়ে আমি শিরা উপশিরাগুলো দিচ্ছি আর কি। এটা দিলে খুব ভালো লাগে, শিরা উপশিরাগুলো দিলে দেখা যায় পাতাটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, সেজন্য ভালো লাগে দিলে, না দিলেও চলে। আর shiuly ফুলের মধ্যে দিলে বেশ ফুটে ওঠে কাজটা। তো যারা হচ্ছে কাজ শিখতে চাচ্ছেন, অনেক আপুরাই আমাকে মেসেজ পাঠাচ্ছেন, তো এখন নতুন করে আর আমি নিব না, যেহেতু আমরা ক্লাস কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। ঈদের পর থেকে আবার নতুন ব্যাচের শুরু করব ক্লাস নেওয়া।
তো যাই হোক, এখন পাতাগুলো করে নিয়েছি। আর দেখেছেন আপনারা, আমি কিন্তু গাঢ় কাপড় কালারের কাপড় করছি, অথচ কিন্তু বেস না দিয়ে কিভাবে রংটা ফুটিয়ে তুলেছি তো অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব। আজকে রং কিভাবে তৈরি করেছি সেটা দেখানোর মতো সময় ছিল না, আমি খুবই দ্রুত কাজগুলো করছি। আর যখন কাজগুলো করছিলাম ওই সময় কিন্তু আমার মেয়ের পরীক্ষা চলছিল, তো বুঝতেই পারছেন, একদিকে মেয়েকে পড়তে দিয়ে আরেকদিকে হচ্ছে আমি কাজগুলো করছি। তো এখন হচ্ছে মোটামুটি কাজ এগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন সম্পূর্ণ ওড়নার মধ্যে ছিটা ছিটা আমি ফুল দিয়ে দিচ্ছি। আর shiuly ফুলগুলো অনেক অনেক ভালো লাগে, তো আপনারা চাইলে কিন্তু এভাবে শাড়ি নিতে পারেন। আর মায়ের সাথে ম্যাচিং করে বাচ্চাদের জন্য ফতুয়া বা বেবি ড্রেস, মেয়েদের জন্য বেবি ড্রেসগুলো নিতে পারেন। চাইলে আপনাদেরকে করে দেওয়া যাবে, পাঞ্জাবিও দেওয়া যাবে কাস্টমাইজ ডিজাইন করে, সমস্যা নাই। তো সবার কাছে ডিজাইনটা কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমার কাছে তো এত বেশি ভালো লেগেছে আর কি বলবো। তো যাই হোক, আমার এখন ওটার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সুন্দর লাগছে। এগুলো হচ্ছে ডিজাইনার ড্রেস। আপনি যেই হ্যান্ড পেইন্টের পোশাকটা পরবেন, দেখা যাবে এই ড্রেসটা শুধুমাত্র আপনিই পরছেন, আপনার আশেপাশে কিন্তু আর কেউ পরছে না। হ্যান্ড পেইন্টের পোশাকের বিশেষত্বই হচ্ছে এটা। আর আপনি আপনার পছন্দ মতো ফুল বা আপনার পছন্দের যেই ফুল বা কালার দিয়ে আপনি আপনার পুরো পরিবারের জন্য ম্যাচিং করে বানিয়ে নিতে পারছেন। এটা কিন্তু অনেক বেশি স্পেশাল মনে হয় পরিবারের সবাই যখন ম্যাচিং ড্রেস পরে। আর এখন কিন্তু এইটা খুবই চলছে, সবাই ম্যাচিং করে ড্রেস পরতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, ওড়নাটা কিন্তু আমি অনেক বেশি বড় রেখেছি, 2.5 হাত ওড়না, তো খুব ভালোভাবে ক্যারি করতে পারবেন। আর চাইলে পরে কিন্তু নামাজও পড়া যাবে, যেহেতু সুতি ওড়না। তো এখন কুরবানির ঈদ যেহেতু সবারই কাজ করতে হবে, এই ধরনের সুতি একটা ড্রেস পরে সকালবেলা কিন্তু আপনি খুব সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করতে পারবেন, রান্নাবান্না করতে পারবেন, যেহেতু গরমের মধ্যে ঈদটা পড়েছে। তো আজকে ভিডিও আর বেশি বাড়াবো না, আজকে এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক ভালোবাসা এবং দোয়া। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।